এক মেয়ের দুই স্বামী, যা দেখলে আপনিও মুখ লজ্জায় ঢেকে নেবেন। ঘটনাটি ঘিরে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। ঘটনাটি ঘটে লালগোলা এলাকায়। মেয়েটির নাম আরিফা বিবি। এই মেয়ের 11 বছর আগে শাহপুর গ্রামের বেল্লাল শেখের সঙ্গে বিয়ে হয়। তাদের দুটি সন্তানও রয়েছে। এরপর গত 2 বছর আগে আবারও তেঘড়ি কোয়েলপাড়া এলাকার খনিকুলের সঙ্গে পালিয়ে বিয়ে করে এবং তার সঙ্গে ঘর সংসার করে বলে জানা যায়। এই নিয়ে থানা পুলিশ এবং গ্রামের লোকজনদের নিয়ে একটি সালিশি সভাও হয়। এরপর পুনরায় 1 মাস 10 দিন আগে সালিশের মাধ্যমে পুনরায় বেল্লাল শেখের বাড়ি আসে। এরপর গত রাতে 10টার সময় আনিকুল শেখকে আরিফা বিবি বেল্লাল শেখের বাড়িতে ডাকে। এরপর এক বিছানায় থাকার পর 2টোর সময় দুজনেই বেরিয়ে পড়ে এবং শাহপুর গ্রামের দুই যুবক তাদের দেখে ফেলায় গ্রামের লোকজনদের জানালে গ্রামের লোকজন তাদেরকে আটক করে বেঁধে রাখে। তারপর তাদের গার্জেনদের খবর দেওয়া হয়। এই ঘটনায় কে কি জানালেন শোনাবো কলকাতার সংবাদ টিভির পর্দায়।
এটা বলতে হয়, ওইটা আমার আজ্ঞার স্ত্রী ছিল, যাকে যে আমাকে ডেকেছে, তার নাম হচ্ছে আরিফা।
কোনটা আজ্ঞার স্ত্রী ছিল? কি নাম তার? আচ্ছা, তারপরে এখানে কি করছে তাহলে ও?
ওই এখানে আমাকে রাত কালকে আমি কাজ করছিলাম রাজমিস্ত্রি, ওই আমাকে করে ডেকেছে। তারপরে দোকানে দেখা শাখা হয়েছে, কসমেটিক দোকানে। কসমেটিক দোকানে বললো যে রাত 10টা থেকে 10:30টার মধ্যে আমার ঘরে ঢুকবা, গেট খুলে রাখবো তোমার জন্য। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তারপরে একজনের দোকানে আমি সিগারেট নিয়েছি, ওই দোকানদারও বললো যে আমার দোকানে 9টা 9:30টার মধ্যে সিগারেট নিয়েছে। সে সিগারেট নেওয়ার পরে খাওয়া দাওয়ার পরে ওর রুমে গেছি 10টা কি 10:30টায় ঢুকেছি। এবার 2টো পর্যন্ত আর আমি একসঙ্গেই ছিলাম ঘুমিয়ে। তারপরে ওই বললো যে চলো এবার ফাঁকা হয়েছে রাস্তা। হ্যাঁ আমার স্ত্রী আছে, আমি ডিভোর্স দিইনি ওকে, সেটা ওই জানে। আমি শ্বশুর বাড়ি ওকে পাঠালছিলাম, ওর বাবা মা এখানে 4 তারিখ পাঠিয়ে দিয়েছে বলে। দিয়ে এবার আমি শুনছি যে বলে আমি বলে ডিভোর্স দিয়েছি, হ্যান ত্যান করেছি, তারপরে এদের বিয়ে পড়ালছে ডুপ্লিকেট করে। এবার আমি তো ডিভোর্স দিইনি, আমার কোনো সহি টহি আমি কোনো জায়গায় করিনি।
কেন?
ওই যে রাস্তাতে দেখেছে অত রাত্রে, সোশ্যাল মিডিয়ার ইচ্ছা থাকলে আমার দুজনে কি করেন। আনিকুল শেখ, আনিকুল শেখ, টাকড়ি কয়েলপাড়া।
হ্যাঁ, বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, জেকের আলী।
আরেকবার বল।
হ্যাঁ, জেকের আলী।
কোথায় এখন?
ওর বাড়ি মথুরাপুর, যশোরবেলা।
ছিলে
কাল এসছি সন্ধ্যায় নাগাদ 5টা সন্ধ্যায়। আমার স্ত্রী
বাড়ি?
ওই আমি এসে ওই ডেকেছে, আমি এসেছি ওকে নিতে, কিন্তু আমি জানি না যে ওর সঙ্গে কী হয়েছে।
তাহলে তোমাকে বাঁধলো কেন?
ওই যে দুজনে যাচ্ছিলাম আমার স্ত্রীকে নিয়ে, রাত্রে দেখেছে এখানকার ছেলে, এবার খারাপ ভেবেছে, খারাপ ভেবে বেঁধেছে।
শোনো,
আমার তো কোনো ডিভোর্স, আমি তো ডিভোর্সই দিইনি, তাহলে ডিভোর্স পেপারটা আমাকে দেখাতে হবে।
হবে।
আচ্ছা, সই যে আমি করেছি, সেরকম তো আমার কাছে নোটিশ যায়নি। কী চাইবো, ওকে নিয়ে আমি যাচ্ছিলাম, ওকে নিয়ে যাব, আমাদের বাড়ি নিয়ে যাব।
ঠিক আছে,
ওই আজ্ঞার স্বামীর ওর ছেলে।
ঠিক আছে।
মেয়ের বিয়ে দিয়েছিলাম এখানে।
শাহপুরে কতদিন আগে?
12 বছর হয়েছে।
12 বছর। তো আমি যে তার স্ত্রী, তাহলে কি আপনার একটা মেয়ে দুটো জামাই?
এসব মিথ্যা কথা বলছে স্যার, ও কিরে ওইরকমই
কিন্তু ঠিক আছে
ডাইভার্স করেছিল, দিয়ে আবার ডাইভোর্স করা আছে, আমরা ডাইভোর্স করেছি, নিজে কথা বলছে ও। তাহলে আমরা তো জানি না স্যার।
কি কারণ?
আমি চাচ্ছি যে এই ছেলে দুটা আমার জামাই ছেলে দুটা থেকে যায়, ও আপনার উঠে যাইবে কি করবে সে দাবি অকল আমার নাই, আমি পেপারে সহি করে দেবো।
কিন্তু আরেকটু শুনলাম যে আপনার এই জামাইয়ের সঙ্গে নাকি 2 বছর আগে বিয়ে হয়েছিল, আপনাদেরও একজন মানে তাতে স্বীকার করেছে।
বিয়ে হয়েছে কি না হয়েছে আমি বলতে পারবো না, ওরাই জানে।
2 বছর পরে তো এখানে এসছে, এর আগেও তো এরকম ঘটনা ঘটেছে। এখন কি আপনি আপনার মেয়েকে বাড়ি নিয়ে যাচ্ছেন?
না, বাড়ি নিয়ে যাবো না আমি, আমিও নিব না।
আপনার জামাইকে?
হ্যাঁ, আমি কাউকে নিব না।
আপনার জামাইকে?
আমি বেলাল হোসেন, বাড়ি তো শাহপুরি, থানা লালগোলা।
নাম কি? তার বাড়ি কোথায়? থানা? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মথুরাপুর,
থানা?
সাগরদিঘি থানা।
আপনার নাম?
নাম মরণ বিবি,
আপনার মেয়ের নাম?
চিমালি খাতুন,
আপনার স্বামীর নাম?
আরশাদ আলী।
এখন কোথায় এসছেন?
এখন শাহপুর এসছি।